পুলিশ সুপারের তৎপরতায় পঞ্চাশ লক্ষ টাকার গাঁজা উদ্ধার চুরাইবাড়িতে। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রিয়া। নেশামুক্ত ত্রিপুরা গড়ার অভিযান অব্যাহত উত্তর জেলা পুলিশ সুপারের। ভানুপদ চক্রবর্তী উত্তর জেলার পুলিশ সুপারের দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক নেশা বিরোধী অভিযান সহ বিভিন্ন অপরাধ দমনে সাফল্য অর্জন করতে সক্ষম হচ্ছেন। যদিও পুলিশের সাফল্যের কোনো শেষ নেই। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে আগরতলা থেকে বহিরাজ্যের উদ্দেশ্যে আসা T R zero one A one nine two eight নম্বরের একটি বারো চাকার লরি আটক করে তল্লাশি চালায় কর্তব্যরত পুলিশ কর্মীরা। এতে লরিটির বিভিন্ন গোপন চেম্বার থেকে উদ্ধার হয় বিভিন্ন বিপুল পরিমাণ শুকনো গাঁজা। সাথে আটক করা হয় পাচারকারী লরির মালিক সুরজিৎ মজুমদারকে। তার বাড়ি রাজধানী আগরতলা লাগোয়া নরসিংগড় তিন নং ওয়ার্ড এলাকায়। এদিন সকাল সাড়ে এগারোটা নাগাদ ডিসিএম অমরচাঁদ বিশ্বাস, সন্দীপ দেবনাথ এবং মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা সহ পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর উপস্থিতিতে আটককৃত লরি থেকে উদ্ধার করা হয় বিভিন্ন ওজনের সাতচল্লিশটি প্যাকেটে মোট দুশো পঞ্চাশ কেজি শুকনো গাঁজা, যার আনুমানিক মূল্য পঞ্চাশ লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন ভানুপদ চক্রবর্তী। তিনি আরও জানান, গাঁজা বোঝাই লরিটি আগরতলা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাচ্ছিল। পুলিশের কাছে আগাম খবর ছিল গাঁজা বোঝাই লরির। এই মর্মে চুরাইবাড়ি থানার পুলিশ সুনির্দিষ্ট এনডিপিএস ধারায় একটি মামলা হাতে নিয়ে এতে জড়িতদের খোঁজে তদন্তে নামবে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের report, News Prime seven. News Prime সেভেনের অন্যান্য আপডেট নিয়ে সাথে থাকছি আমি প্রিয়া। দেখতে থাকুন এবং ফলো, লাইক, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটি। ধন্যবাদ।
বিক্রি করে চুরাইবাড়ি নাকা, যেটা উনিশ আট দুই হাজার তেইশের দিকে ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বান এটা শুরু হয়েছিল। আমরা রেগুলার এখানে সাকসেস পাচ্ছি। তা আজকেও আমরা যে গাড়িটাকে আপনার দেখলেন T R zero one A Q one nine two eight, এই গাড়িটাকে ডিটেন করি। তো এই ডিটেন করার পর যে সময় তল্লাশি করা হয় তখন গাড়ির থেকে সাতচল্লিশ প্যাকেটে দুইশো পঞ্চাশ কেজি গাঁজা পাওয়া গেছে। গাড়ির ড্রাইভার কাম যে মালিক সুরজিৎ মজুমদার, তার বাড়ি আগরতলাতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। চুরাইবাড়ি থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে। আর গাড়িটা এসেছিল আগরতলার থেকে, এটা গুয়াহাটির দিকে যাচ্ছিল। আপাতত অতটুকু পাওয়া গেছে, বাকিটা আমরা বের করব। কালোবাজারের মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো। Thank you.